আপনারা যারা ভোটটা চাষ করেছেন কিভাবে মারাই করবেন চিন্তায় আছেন কারণ ভোটটা মারাই আসলেই কষ্টকর বাংলাদেশে প্রচলিত তিনটি জনপ্রিয় ভোটটা মারাই মেশিন আমার এখানে রয়েছে এবং সাথে রয়েছে তিনজন আমি রাকিব আমি মশিউর পাশেই রয়েছে করে শীষ কোন মেশিন দিয়ে সবচেয়ে দ্রুত ভুট্টা মারাই হয় এবং কোন মেশিনের পারফরমেন্স কেমন সেটা আমরা দেখব পাশাপাশি দেখব আসলে যে বাংলাদেশে এই যে তিনটি ভুট্টা মারাই মেশিন চলে আসলে এই তিনটার মধ্যে কোনটা বেশি সবচেয়ে ভালো যারা ভোটটা মারাই করেন প্রযুক্তির কল্যাণে ভোটটা মারা এখন সহজ হয়ে গিয়েছে তারপরেও অনেক কৃষক এখনো প্রযুক্তির এই ব্যবহার করছেন না এবং কষ্ট করছেন পাঁচজন লেবার সারা দিনে যে কাজ করবে সেই কাজটি এর যে কোনো একটি মেশিনই মাত্র এক ঘন্টাতে সেই পারফরমেন্স করবে তো প্রযুক্তির ব্যবহার ছাড়া বাংলাদেশের কৃষি খাতে উন্নয়ন সম্ভব নয় যারা প্রযুক্তিকে ভালোবাসেন কৃষিকে ভালোবাসেন কৃষককে ভালোবাসেন তাদের জানানোর জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এই ছোট মেশিনে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা করে শীষ যাবে অ্যাট এ টাইমে আর এভাবে দিলে দুটাই যাবে তো আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা ইচ্ছা করলে এখানে দুটা করে দিতে পারবো এবং এটাতে দুটা দেওয়ার মতো একবারে রেখেই দিয়েছে আসলে দুটা যাতে যায় সেই জন্য এখানে মাঝখানে পার্টিশন দেওয়া রয়েছে দশম মণ্ডলী এখনই ভোটটা মারাই করব তার আগে একটু কোন ফিগারেশন জানি এই ছোট্ট মেশিন এটি মাত্র পয়েন্ট নাইন ফাইভ কিলোওয়াট অর্থাৎ এক ঘন্টা চালালে এক ইউনিট যাবে কিন্তু এক ইউনিটে এটার ক্ষমতা হচ্ছে আটশো কেজি পার আওয়ার অর্থাৎ এক ঘন্টায় আটশো কেজি পর্যন্ত এটি মারাই করতে পারবে এই যে এই মেশিনটি দেখছেন এটি হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ওয়াট একটু বেশি এক ঘন্টা চালালে এটি দেড় ইউনিটের মতো খরচ হবে এবং এটার এফিসিয়েন্সি কাজ করার ক্ষমতা হচ্ছে বারোশো কেজি পার ঘন্টা এবং এটা দেখছেন এটাও হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি এবং এটা দিয়েও আপনারা বারোশো থেকে পনেরোশো কেজি পর্যন্ত ভোটটা মারাই করতে পারবেন তো চলুন শুরুতেই ছোট মেশিনের পারফরমেন্স দেখি এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে মারাই হয়েছে যদিও প্রফেশনাল নয় তারপরেও খুব দ্রুত দেওয়ার চেষ্টা করেছে এবং পঁচিশটা করতে পঁচিশ সেকেন্ডের মতো সময় লাগছে আর সে আরও দ্রুত করতে পারতো আমার বিশ্বাস আর এই যে এখানে দেখছেন মারাই হয়েছে একবারে হানড্রেড পারসেন্ট নয় কিছু এই যে একদম ছোট যেগুলো আছে সেগুলো এখানে দেখছি যে এখানে আছে আপনি এটাও যদি ছাড়াতে চান তো আর দিলে একবারে ছাড়িয়ে যাবে তো পারফরমেন্স বলা চলে এটা ছোট মেশিন হলেও এটি অনেক দ্রুত কাজ করেছে এবং যেখানে এই যে ছোট ছাড়া এটা আমরা বলতে পারি যে নাইনটি সে মারাই করতে পারছে এবার আসুন পরের মেশিনে এটা কেমন করে কাজ করে এটা নিয়ে কাজ করবে সিয়াম তার কাছে রয়েছে পঁচিশটি ভোট্টার শীষ সিয়াম শুরু এই মেশিনটাও চমৎকার কাজ করেছে এই যে এর শীষগুলো দেখছেন গোটা রয়েছে এবং এই যে মাথা দেখছেন মাথাতেও এর নাই মোটামুটি বলা চলে যে সবগুলো এটা হান্ড্রেড ফেলেছে আর এটা পারফরমেন্সও ভালো আর সবগুলোই ছড়ায় ফেলেছে এই যে শীষগুলো দেখছেন শীষগুলোও গোটা রয়েছে আর এটা খুব দ্রুত কাজ করেছে লাস্ট মেশিন আমাদের চায়না মেশিন এটা এটাও চায়না তো দেখা দেন শুরু করেন আর দর্শক মণ্ডলী তো এটারও পারফরমেন্স ভালো আমার সবগুলো ভালো পারফরম্যান্স করছে আর এই যে এই মেশিনটা এই মেশিনটার পারফরম্যান্স ভালো তবে একটু বড় হিসাবে যতটা ভালো দরকার সেরকম আমরা পাইনি তবে কাজ করেছে মোটামুটি সবগুলোর পারফরমেন্সেই আমি সন্তুষ্ট কিন্তু কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি ঠিক একই রকম এই ছোট্ট মেশিনটা ছোট হলেও এটার পারফরমেন্স আমরা খুব ভালো পেয়েছি দর্শক মন্ডলী ভোট্টা মারাইকে সহজ করতে আমাদের যে তিনটি মেশিন বাংলাদেশে প্রচলিত তিনটি মেশিনের পারফরমেন্স দেখালাম তিনটি মেশিনই সোর্স অ্যাভেলেবল অর্ডার করার জন্য দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে বিস্তারিত জেনে আমাদের কাস্টমার কেয়ার কাছে অর্ডার প্লেস করতে পারেন দেশের সর্বত্র আমরা হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি আর অর্ডার নেওয়া বাটনে ক্লিক করে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন ওয়েবসাইটে অর্ডারের জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট রয়েছে আর আপনি যদি চান যে সরাসরি দেখে শুনে কয় করতে পারবেন ছোট্ট একটা ব্যাগে ভরে বস্তাবন্দি করে চলে আসতে পারেন সোর্স আমাদের অফিস বগুড়া সদর ক্যালিতলা বাজার হতে পঞ্চাশ মিটার উত্তরে সোর্স অব এখানে দেখে শুনে ভোটটা মারাই করেও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন তো কৃষক বন্ধুরা আপনার উন্নয়নে প্রযুক্তির ব্যবহার করুন আপনার উন্নয়নে প্রযুক্তিকে ভালোবাসুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম